আর দেশটা আজকে অশান্ত আমরা দর্শন হয় খুন হয় আর লন্ডন থেকে সুন্দর হয় প্রিয় বোন আমি তারেক রহমান বলছি রহমান আপনি দল সামলান দল আজকে আমাদের সেই পূর্বে আপনি সামলান

না নতুন করে বাংলাদেশে বাস্তবায়ন করতে আমরা যে তুমি বাংলাদেশ তোমার ভয় নাই জুলাই আগস্ট ভূমি নাই বাংলাদেশ তোমার ভয় নাই পাঁচই আগস্ট ভূমি নাই বাংলাদেশ তোমার ভয় নাই গণ অভ্যুত্থানের ভূমি নাই যদি নতুন করে বাংলাদেশের মাটিতে কেউ আওয়ামী লীগ চেষ্টা করে তাকে আওয়ামী লীগের মতোই পরিণতি তাকে ফিরিয়ে দেওয়া হবে